Creative দিনাজপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুপুর তিনটায় দিনাজপুরের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এর আগে দুপুর বারোটায় পঁয়ত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করে দিনাজপুর আবহাওয়া অফিস। এই মুহূর্তে দিনাজপুরের উপর দিয়ে একটি মৃদু তাপপ্রবাহ বয়ে চলেছে। হিট স্ট্রোক থেকে বাঁচতে অবশ্যই প্রয়োজনীয় নির্দেশনা মেনে চলুন সবাই। ধন্যবাদ সকলকে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, Creative Dinajpur-এর সাথেই থাকবেন।